আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো টু টু ওয়ান সিট, অর্থাৎ ভিন্ন ডিজাইনের টু টু ওয়ান সিটের সোফা। ঠিক যেমনটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে। তার আগে বলতে চাই যে টু সিটটা যদি আমি সম্পূর্ণ ক্যামেরায় ধরি, কতটা মানে চমৎকার, কতটা চমৎকার হাই গ্লেস লাগে সেটা আপনারা বুঝতেই পারছেন। এছাড়া এখানে কিন্তু প্রত্যেক সিটের জন্য একটি করে বালিশ দেওয়া থাকবে, যেটা খুবই চমৎকার। তো আমরা সবসময় যেটা বলি, আপনারা সরাসরি আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে। এছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, এখানে কিন্তু এই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে কোনো তাই কিন্তু আপনারা ভিডিও কল দিতে পারেন, দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। তো একটু পায়াগুলি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন কতটা চমৎকার, সবগুলি পায়া কিন্তু কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। এবং এখানে চার ইঞ্চি সলিড ফোম, উন্নত মানের সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে। তো টু টু ওয়ান সিট যারা নিতে চাচ্ছেন বা গর্জিয়াস মডেল যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটি নিতে পারবেন ওনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। তবে আসলে কিছুটা আমরা সম্মান করবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব একটু বেশি করে করার চেষ্টা করব, দুই হাজার টাকা ডিসকাউন্ট করার। তো সেক্ষেত্রে আমাদের শর্ত যেটা থাকে যে সরাসরি আমাদের শোরুমে আসুন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখুন যে আমাদের মালামাল আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা। কারণ না দেখে না শুনে না জেনে পছন্দ হলো আপনি টাকা দিয়ে দিলেন কাউকে, প্রতারিত হলেন আপনি, সেটা আর এন ফার্নিচারে বললে আসলে তখন আর কিছু করার থাকে না, কিছু মানে ব্যবস্থা নেওয়ারও কোনো পদ্ধতি থাকে না। তো যেটি বলতে চাচ্ছিলাম সুপ্রিয় দর্শক, যে এখানে যেটি যে কাঠটি ব্যবহার করা হয়েছে, পুরো কাঠের উপরে কিন্তু বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন সম্পূর্ণ কাঠের উপর। সেটা ভিতরের যে স্ট্রাকচার সেটি হতে পারে, আর কাঠটি কতটা সারি সেটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি একটু খুব নিকটে নিয়ে এসেছি জুম করে, দেখতে পাচ্ছেন আপনারা কতটা সারি কাঠ, আপনারা দেখলেই বুঝতে পারছেন। সিজনিং করা, এটি সিজনিং করা কাঠের। তো বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি তো থাকছে, এবং যে এখানে ফোম ব্যবহার করা হয়েছে, ফোমের উপরেও কিন্তু বিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে। এছাড়া আরও একটি দেখতে পাচ্ছেন, সেম সেমই পাবেন, শুধুমাত্র কালারটি ভিন্ন। তো আপনাদের যেটি প্রয়োজন সেটি কিন্তু দিতে পারবো, কাস্টমাইজ অর্ডার চাইলেও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।